প্রসঙ্গ অনলাইন ক্লাস। আমার কাছে যা কিছু খারাপ লাগে শিক্ষা ব্যবস্থায়, তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইন ক্লাস। অনলাইন ক্লাসে আমরা বাচ্চাদের দেখতে পাই না, অথচ তাদেরকে ক্লাস নিচ্ছি। তারা বুঝছে কতটুকু পারতেছে সেটা বুঝতে পারতেছি না আমরা। সে যে একটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে যে আমি তাকে একটু এপ্রিসিয়েশন জানাবো, তাকে যে একটু সাবাস বলবো, সেটা বলতে পারতেছি না। তো এইভাবে অনলাইন ক্লাসটা আসলে আমাদের জন্য খুবই খারাপ, ক্ষতিকর। আমরা করোনার সময় করাতাম, সেটা আলাদা জিনিস। এখনও দেখি ছোট ছোট বাচ্চাদেরকে মানুষ অনলাইনে ক্লাস করায়। এটা কিভাবে করায় আমি ঠিক জানি না, আর এতে কতটুকু বাচ্চা শিখছে তাও জানি না আমি। তবে আমার কাছে এটা ভালো লাগে না। বাচ্চাদের চোখের ক্ষতি হচ্ছে, তারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এই অনলাইন ক্লাসটাকে বন্ধ করা উচিত। দেখেন, আমাদের শিক্ষা ব্যবস্থা এমনিতেই অনেক খারাপ হয়ে গেছে। একটা মাস্টার্স ডিগ্রি পাশ করা ছেলে মেয়ে অনেক সময় একটা সেন্টেন্স ইংরেজিতে লিখতে পারে না। আবার 1, 2, 3, 4-এ পড়া বাচ্চারা খুবই সুন্দর স্মার্টলি ইংলিশ বলতে পারে, বাংলা ভার্সনে পড়ে, তারপরও বাংলা মিডিয়ামে পড়ে, তারপরও। সো এই কারণগুলোর জন্য আমার মনে হয় যে অনলাইন ক্লাসটা একদম বাদ দেওয়া উচিত। অনলাইনে কোনো কিছু শিক্ষা ঠিকমতো হয় না। ধন্যবাদ। আমাদের ভর্তি চলছে আগামী বছরের জন্য।